শুক্রবার থেকে বাড়বে বৃষ্টি। আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বর্ষণ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তৈরি হয়েছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপ অঞ্চলটি। এদিকে মধ্য বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। আগামী 24 ঘন্টায় এই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এই দুই জোড়া ফলায় ফের দক্ষিণবঙ্গে দুয়ারে দুর্যোগ। শুক্রবার কেমন থাকবে আবহাওয়া, রইল আপডেট। শুক্রবার দক্ষিণবঙ্গে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে। এছাড়াও উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম সহ প্রায় সব জেলায় ভিজতে পারে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। শুক্রবার দক্ষিণবঙ্গে সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর শনিবার, রবিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরে দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তরবঙ্গে এখন দুর্যোগ থামবে না। আজ শুক্র ও শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরের সব জেলাতে বৃষ্টি হতে পারে। যদিও ঝড় বৃষ্টির কোনো সতর্কতা জারি নেই। মাঝে দুদিন বিরতির পর রবিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হতে পারে। রবি ও সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ভারী বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। টানা ভারী বৃষ্টির জেরে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় ধস নামতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।